ফরিদপুরের চরভদ্রাসনে উপজেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত উপজেলা প্রশাসন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার দুপুর দুটা ত্রিশ মিনিটে চরভদ্রাসন সরকারি কলেজ মাঠে উৎসবমুখর পরিবেশে উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন হয়। প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মনিরা খাতুন। উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার জাবেদ হুসাইন, থানার officer in charge Raziullah Khan, U P chairman Yakub Ali, Badruzzaman Mridha ও জাহাঙ্গীর বেপারী। উপজেলা প্রশাসন জানায়, খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে সুস্থ বিনোদন দেওয়া এবং সামাজিক অবক্ষয় থেকে দূরে রাখাই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য। উদ্বোধনী দিনে প্রথম ম্যাচে গাজীরটেক ইউনিয়ন একাদশ চরঝাউকান্দা ইউনিয়ন একাদশকে তিন শূন্য গোলে পরাজিত করে। দ্বিতীয় ম্যাচে চর হরিরামপুর ইউনিয়ন একাদশ চার দুই গোলে চরভদ্রাসন সদর ইউনিয়ন একাদশকে হারায়। মাঠে বিপুল সংখ্যক দর্শক উপস্থিত ছিলেন এবং উচ্ছ্বাসময় পরিবেশে খেলা উপভোগ করেন। টুর্নামেন্টের পরবর্তী ম্যাচগুলো নিয়মিতভাবে অনুষ্ঠিত হবে।
আর সকলের প্রতি একটি অনুরোধ থাকবে যে খেলাটা নিছক আমাদের বিনোদনের একটা উৎস, আমরা এটাকে খুব সিরিয়াসলি নিব না, এটা আমরা বিনোদনের জন্য, আনন্দের জন্য খেলবো। এটা আমাদের সম্প্রীতির প্রতীক। এই খেলা থেকে আমরা খুব সিরিয়াসলি নিব না কেউ। যারা আমরা জয়ী হব তাদেরকে অভিনন্দন জানাবো, যারা পরাজিত হবে তাদেরকেও আমরা অভিনন্দন।